নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি, তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. আজ 2025 সালের প্রথম দিন, 1st January. এই দিনটা এলেই মনটা কেমন আনচান করে, মনে হয় বাড়ির বাইরে একটু ঘুরে আসি। সে কারণেই আমরা দুজনে বেরিয়ে গেলাম বাড়ি থেকে মোটামুটি কাছে মিলেনিয়াম পার্ক। ভেবেছিলাম খুব ভিড় হবে, দেখলাম না, তেমনটা ভিড় নেই। গঙ্গার তীরে অবস্থিত এই পার্ক অনেকটা বড়, অনেকটা লম্বা জায়গা জুড়ে। গেট দিয়ে ঢুকে ডান দিকেই ঢোকার একটা এন্ট্রান্স, আর বাম দিকে আরও দীর্ঘ খানিকটা এগিয়ে যাওয়া যায়। তো আমরা প্রথমে গেট দিয়ে ঢুকে ডান দিকে পথ ধরে এগিয়ে গেলাম। গঙ্গা নদীকে বাঁদিকে রেখে হাওড়া ব্রিজের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম মা গঙ্গাকে দেখতে দেখতে। তখন জোয়ার চলছিল, গঙ্গার বুকে জল টলমল করছে, সূর্যরশ্মিতে জলের মধ্যে সূর্যের আলো চিকচিক করছে, ঝকমক করছে। কি অপূর্ব লাগছিল। চারিদিকে শুধু মিঠে রোদের আলো। মিঠে রোদ গায়ে মেখে আমরা এগিয়ে গেলাম অনেকটা পথ পায়ে পায়ে হেঁটে হেঁটে। মিঠেল এই রোদ ভীষণ মিষ্টি লাগছিল, এতটুকু তেজ ছিল না, মনে হচ্ছিল আরও আরও বেশিক্ষণ থাকি। প্রচুর ফ্যামিলি থেকে বাচ্চাদের নিয়ে বড়রা বেড়াতে এসেছে, কেউ নিজেদের রান্না করা খাবার নিয়ে এসে বসে খাচ্ছে, কেউ বা কিনে খাচ্ছে। বাচ্চারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ভীষণ সুন্দরভাবে সাজানো এই পার্কটি, দেখলেই মন ভরে যায়। এমনিতেই আজকের দিনটি অন্যরকম, আর তেমনি মনোমোহিনী রূপে বয়ে চলেছে গঙ্গা নদী। গঙ্গার ওই পারেই দেখা যাচ্ছে হাওড়া, হাওড়া শহর, আমাদের কলকাতার গর্ব, কলকাতার আনন্দ, কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন, কত কিছু দেখা যাচ্ছে।
আমার ঠিক বাঁদিকেই গঙ্গা আর ডান দিকে পার্কের সুন্দর সুন্দর দৃশ্য। কোনটা রেখে কোনটা দেখি, ভীষণ ভালোভাবে দিনটা কাটালাম। হাবি জাবি এটা সেটা খেলাম, যেটা মন চেয়েছে খেলাম। এগরোল খাচ্ছি, তারপরে চটপটি এটা সেটা যেটা মন চেয়েছে খেয়েছি, কোনো বাঁধা ধরার নিয়ম নেই। আজকে এমনিতে মনে করেই বেরিয়েছিলাম যা ইচ্ছে তাই করব। হাঁটতে হাঁটতে ক্রমশ এগিয়ে চলেছি হাওড়া ব্রিজের দিকে। হাওড়া ব্রিজের কোলে মনে হচ্ছে এক্ষুনি হাত বাড়ালেই ব্রিজকে ধরতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে ক্রমশ এগিয়ে চলেছি জেটির দিকে। এই বন্দর, কলকাতা বন্দরের নাম এখন চেঞ্জ হয়েছে, তোমরা জানো। তো সেই বন্দরের নাম এখন শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর রাখা হয়েছে, এখন কলকাতা বন্দর আর বলে না। তো এইসব দেখতে দেখতে আমরা ক্রমশ জেটির কাছে পৌঁছে গেলাম। ততক্ষণে একটা ফেরি এসে, হাওড়া থেকে একটা ফেরি এসে পৌঁছেছে, যারা মিলেনিয়াম পার্কে যাত্রীদের পৌঁছে দিল। যাত্রীরা তখন বেরিয়ে আসছে। আমরাও ঠিক ওই সামনের ঘরটার মধ্য দিয়ে জেটিতে যাওয়ার চেষ্টা করব, কিন্তু এমনি এমনি যেতে দেবে না, টিকিট কাটতে হবে। এক একজনের 6 টাকা করে টিকিট। দুজন ছিলাম, 12 টাকা দিয়ে টিকিট কেটে আমরা জেটির উপর দিয়ে গেলাম। জেটির পাশেই যে ল্যান্ডিং আছে ওখানে গেলাম। ওখানে গিয়ে কিছু ছবিও তুললাম হাওড়া ব্রিজকে পিছনে রেখে। আর গঙ্গার এই অপূর্ব সুন্দর শোভা দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেল। মনে হলো আরও দেখি, আরও অপেক্ষা করি, আরও বসে থাকি গঙ্গার কাছে। নদীর একটা অপূর্ব রূপ আছে, কলকল নাদে বয়ে যায় নদী, কত কিছু কথা বলে যায়, কি যেন ডাক দিয়ে যায়। কেউ শুনতে পায়, কেউ শুনতে পায় না। যে শুনতে পায় তার ভালো লাগে, নদীর ডাক যে শুনতে পায় না তার ভালো লাগে না। আমি তো শুনতে পাই, তাই আমার খুব ভালো লাগে নদী, ঝর্ণা, প্রকৃতি। ওদের মধ্যে একটা প্রাণ আছে, ওদের মধ্যে একটা আন্তরিকতা আছে, ওদের মধ্যে একটা ভালোবাসা আছে। তার সব কিছু প্রকাশ, তার সব কিছু অনিন্দ্য রূপ আমি দেখতে পাই। তাই তো ওদের কাছে গেলে মনটা কেমন আনচান করে, পাগল হয়ে যাই।
কিছুক্ষণের জন্য থমকে যাই, সব কিছু ভুলে যাই, সব কিছু পিছনে ফেলে শুধু প্রকৃতির মাঝে নদীর বুকে বিলীন হয়ে মনে হয় চেয়ে থাকি, ওদের অপরূপ শোভা দেখব বলে। আর কান পেতে থাকি ওরা কখন আমার সঙ্গে একটু কথা বলবে, কখন আমার সঙ্গে একটু মনের কথা কইবে, আমি শুনব, আমি বলবো হৃদয়ের কথা। এভাবে হবে উভয়ের কথার বিনিময়, প্রাণের বিনিময়। পরিবর্তে পাবো আমি অনেক অনেক শান্তি, অপার শান্তি, যে শান্তির রেশ বেশ কিছুদিন ধরে আমার মনের মধ্যে থাকবে। তো বেশ ভালো লাগছিল জানো বন্ধুরা। তোমরাও যদি এরকম সময় সুযোগ পাও ঘুরে আসতে পারো। আরও ভালো লাগছিল ফাঁকা ফাঁকা বলে, খুব ঘিঞ্জি জায়গা আমার ভালো লাগে না, তুলনামূলকভাবে বেশ ফাঁকা ছিল, একটু বসার জায়গা পেয়েছিলাম, রোদ পোয়াতে পেয়েছিলাম। কি যে ভালো লাগছিল মধ্যাহ্নের রোদ, আহা। আর খাবার জায়গাও প্রচুর রয়েছে, প্রচুর রকমের খাবার পাওয়া যায়, যার যেটা পছন্দ খেতে পারো, কোনো অসুবিধে নেই। সুতরাং একটুখানি বাড়ি থেকে বেরোতে হবে। বেরিয়ে আমরা সারাদিন খুব মজা করলাম, খুব আনন্দ করলাম, খেলাম, লোকজন দেখলাম, প্রকৃতির মাঝে নিজেকে যেন খুঁজে পেলাম। প্রকৃতির অন্য হাতছানি আছে, প্রকৃতি সর্বতই হাতছানি দিয়ে ডাকে। ওই বললাম, কেউ দেখতে পায়, কেউ দেখতে পায় না। আমিও নানা কাজের চাপে হয়তো সবসময় যেতে পারি না, বেরোতে পারি না, কিন্তু এখন যেন অনেকটা লাগাম ছাড়া হয়ে গেছি, বেরোবই এরকম একটা জেদ চলে এসেছে। তাই তো গেলাম গঙ্গার কাছে, তাই তো গেলাম প্রকৃতির কাছে। আমি সারাটা দিন বসে থাকতে চেয়েছিলাম, সেই সন্ধে অবধি, গঙ্গাবক্ষে সূর্য ডোবা অবধি। যাই হোক, সব ইচ্ছে তো পূর্ণ হয় না। অতক্ষণ নাইবা থাকলাম, যতক্ষণ থেকেছি ততক্ষণ আমার খুব ভালো লেগেছে। অনেক অনেক ছবি তুলেছি, অনেক অনেক ভিডিও করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও যখন দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে।
ঘুরতে ঘুরতে ক্লান্ত পথিক বসে পড়েছি, কিছুটা বিশ্রাম নিচ্ছি, তার ফাঁকে সেলফি তোলা কিন্তু চলছে। ভালো লাগছে না বলো? কি সুন্দর লাগছে। জোয়ারের জলে টলমল করছে গঙ্গার বুক। কত জল, কত জল কোথা থেকে আসছে। আর জলটা যখন বয়ে যায় কি সুন্দর কলকল কলকল করে আওয়াজ হয়, তখন আরও মনটা ভরে যায়। শুধু আসছে তো আসছেই, দুই তীর ভর্তি জল। আর ভাল লাগছিল মাঝে মধ্যেই কিছুক্ষণ ছাড়া ছাড়া ফেরিগুলো যখন আসছিল। হাওড়া থেকে মিলেনিয়াম পার্কে আসছে, মিলেনিয়াম পার্ক থেকে যাত্রী নিয়ে আবার হাওড়ায় যাচ্ছে। আর বেশ বড় বড় লঞ্চ। আরও দেখলাম সুদৃশ্য বিলাসবহুল জাহাজ কিছু দাঁড়িয়ে রয়েছে, যেগুলো সুন্দরবন যায়, মায়াপুর যায়। তো সন্ধ্যার দিকে রিভার ক্রুজ হয়। আমরা সন্ধে অবধি ছিলাম না, ইচ্ছে ছিল রিভার ক্রুজ করার, কিন্তু ওই আমাদের কোথায় যেন একটা পিছুটান রয়ে গেছে। মনে হয় আমাদের পুরো পরিবার নেই। আমি আমার হাজব্যান্ড ছিলাম, যে আমার সঙ্গে মেয়ে নেই, বোন নেই, মা নেই, এই কজন মিলে আমাদের যেন একটা পরিবার। কেউ না থাকলে মনটা ভীষণ খারাপ লাগে, ভারাক্রান্ত লাগে, অপূর্ণ লাগে। ঠিক আছে, মন খারাপ, তাই ভাবলাম যে না, দুজন মিলে চড়বো না, আবার আরেকদিন প্ল্যান করা যাবে। বিলাসবহুল জাহাজ রয়েছে, সেই জাহাজে করে সুন্দরবন যাওয়া যায়, সেটাও ভেবেছি একদিন প্ল্যান করব। কি সুন্দর দেখতে জাহাজটা, এই যে এটাই দেখাচ্ছি, দেখো আমার পিছনে যে জাহাজটা, ভীষণ সুন্দর বিলাসবহুল জাহাজ। এই জাহাজটা যায় সুন্দরবন যায়, মায়াপুর যায়। এই যে কি অপূর্ব দেখতে না, বাইরে থেকেই দেখে মনে হচ্ছে যেন একটা রাজবাড়ি, ভিতরে ঢুকলে না জানি কেমন দেখতে হবে। জাহাজটা দেখতে দেখতেই আমি থমকে দাঁড়িয়ে গেলাম। দেখি, আরও দেখি, দু নয়ন ভরে দেখি। ভালো জিনিস তো দেখে আশ মেটে না, মনে হয় আরও দেখি, আরও দেখি। গঙ্গাবক্ষে অনেক বছর আগে, মৌ তখন অনেক ছোট, খুবই ছোট ছিল, ওর মনে পড়ে কিনা জানি না, আমরা তিনজন মিলে একবার রিভার ক্রুজ করেছিলাম।
তখন গরমের সময় ছিল সম্ভবত। তো ওখানে আবার স্টেজ আছে ভিতরে, ওখানে ডান্স হয়। তো আমরা আবার ডান্স করলাম, ভিতরে স্ন্যাক্স আছে, কিনে খেলাম, কফি খেলাম। অনেক বছর আগে, ও তখন খুব ছোট ছিল, হয়তো ওর মনে নেই। তাই বড় অবস্থায় আমি আরেকবার যাব, নিশ্চয়ই যাব, একটু সময় করে ওকে নিয়ে আবার যাব। যদি যাই সেই ভিডিও আমি তোমাদের দেখাবো। বেশ মজা হয়, অনেকটা দূর পর্যন্ত এই মিলেনিয়াম পার্ক থেকে ছাড়ে, পুরো আসে দ্বিতীয় হুগলি সেতু, সেকেন্ড হুগলি ব্রিজ যেটা, ওই অবধি আসে, এসে আবার ঘুরিয়ে নেয়, ঘুরিয়ে আবার মিলেনিয়াম পার্কে নামায়। ভীষণ ভালো লাগে। হাওড়া যাওয়ার জেটি এটা, এই জেটি দিয়ে সবাই নামে। হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে পিছনে, দেখো, মনে হচ্ছে হাত বাড়ালেই আমি ছুঁয়ে ফেলেছি। আর জল দেখো টলমল করছে সূর্যের আলোয়, গঙ্গার বুক ভরা জল, টলমলে জল। জোয়ার চলছে তো, আর টলমল করছে, সূর্যের আলোয় ঝিকমিক ঝিকমিক করছে। ঢেউ দেখো, বাপরে। এই জেটিটাতে আমরা দাঁড়িয়েছিলাম, এটা পুরোটা জল ভরা, তো জল ভরে এখানে রাখা, কিভাবে সেট করা আছে আমি ঠিক জানি না। যখন লঞ্চগুলো আসে এখানেই ল্যান্ড করে, দড়ি দিয়ে বেঁধে এর গায়ে দাঁড়ায়, ওটাও আমি দেখাবো। তো যখন আসে এটাও নড়তে থাকে, টলমল করে, একটু যেন কেমন লাগে, বেসামাল লাগে। কত মানুষ এপার থেকে ওপারে যাচ্ছে, কত মানুষ ওপার থেকে এপারে আসছে, জীবিকার তাড়নায়, শিক্ষার তাড়নায়, ব্যবসা বাণিজ্যের তাড়নায়। গঙ্গা নদী দুটো শহরকে ভাগ করে দিলেও দুটো শহরকে আবার কানেক্ট করেছে হাওড়া ব্রিজ ও দ্বিতীয় হুগলি সেতু। সূর্যের আলোয় হাওড়া ব্রিজটা যেন ঝকমক করছে, কি সুন্দর দেখতে লাগছে। একদম কাছে আছি আমরা। কখনো কখনো মনে হচ্ছে সাঁতার কেটে ওপারে চলে যাই। কি হবে জানি না, ইচ্ছে তো করে, মনে নানান ইচ্ছা, কত কল্পনা, কত স্বপ্ন।
কি ভালো লাগছে না? অসাধারণ, অনিন্দ্য সুন্দর লাগছে, মন ভরে গেল। হাওড়া ব্রিজও এখন রাতের বেলা সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়। রাতের হাওড়া ব্রিজও দেখতে খুব সুন্দর, সেটাও আমি দেখেছি, দূর থেকে দেখেছি। আমার বোনের বাড়ি থেকেও হাওড়া ব্রিজ দেখা যায়, সেকেন্ড হুগলি ব্রিজ দেখা যায়, আলোকিত, আলোয় আলোকিত, ভীষণ ভাল লাগে। জলটা দেখো, গঙ্গা জল, হাত বাড়ালেই যেন জলকে ছোঁয়া যাবে। হাওড়া স্টেশন কত কাছে দেখাচ্ছে, তাই না? অনেকটা বড় জায়গা, অনেকটা ফাঁকা ফাঁকা জায়গা। বাচ্চারা যারা এসেছে তারা মন ভরে খেলছে, মন ভরে ছুটছে, কি ভালো লাগছে দেখতে। বাচ্চাদের খেলার জায়গা তো আজকাল কমে গেছে। আহা, গঙ্গা নদী, তোমাকে দেখে শেষ হবে না। তুমি কত অপরূপা, তোমার জল কত পবিত্র, তোমার জল বিনা কোনো পূজা হবে না। নদী এত কাছে টানে মানুষকে, শুধুই বয়ে চলেছে। ওর এই বয়ে চলার মধ্যেই একটা ছন্দ আছে, একটা গতি আছে, একটা কথা আছে, একটা আকর্ষণ আছে, একটা টান আছে, একটা ভালোবাসা আছে, একটা জীবন আছে। আর তার সব কিছুকেই আমি ছুঁতে চাই, স্পর্শ করতে চাই, জানতে চাই, বুঝতে চাই, দেখতে চাই। হাওড়া থেকে ওই লঞ্চটা আসছে দেখো, ঢিমে তালে আসছে, ভট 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 করতে করতে যাত্রী নিয়ে। কত যাত্রী, কি বড় লঞ্চ না? কিভাবে লঞ্চ করবে এটা দেখাচ্ছি।
এই জেটিটার কাছে ক্রমশ এগিয়ে এলো, এসে লম্বা লম্বা এই মাস্তুলের মতো যে পোর্শন উঁচু হয়ে আছে ওইখানে দড়ি দিয়ে বাঁধবে। ব্যাস এক হয়ে গেল। এবার লোকজন নামা ওঠা করবে। এই যে দেখো, দড়ি হাতে একজন রেডি হয়ে আছে। বেশিক্ষণ দাঁড়ায় না, কিছুক্ষণ দাঁড়ায়। নিত্য যাতায়াত করাই এদের ধর্ম। আবার ছেড়ে দিল, আবার লঞ্চটি চলে যাচ্ছে কোথায়? হাওড়া অভিমুখে। ভট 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 করে আওয়াজ।
যে গ্লোব মতো আছে না, বার্ন কোম্পানি, ও
একবার মনে হলো যাই, টিকিট তো কাটাই আছে, ওই পার থেকে ঘুরে আসি।
মার্টিন বার্ন কোম্পানি, সব ব্রিটিশ ছিল এখন।
আজ আর হলো না, আরেকদিন যাব।
গঙ্গার এপার ওপার হাওড়া চলে যাচ্ছে।
এমনই কত কাজ তো থেকে যায়, খালি মনে আজ হলো না, পরে আরেকদিন যাব। সেই পরের দিনটাও হয়তো আসবে না, অথবা আসতেও পারে। আরেকটা ওই দিক থেকে লঞ্চ আসছে,
বলছি 6 টাকা দিয়ে যাচ্ছে।
একটা আসছে একটা যাচ্ছে। গঙ্গার বুকে জাহাজের আনাগোনা, গঙ্গার বুকে লঞ্চের আনাগোনা, জলের আনাগোনা তো আছে, পুরো বুক ভরা জল টলমল টলমল করছে। গঙ্গা নদী তো একটা শহরের প্রাণ। যেদিন এই নদী থাকবে না সেদিন শহরও বিলুপ্ত হবে। হাওড়া ব্রিজটা কি সুন্দর লাগছে, ঠিক আমার পিছনে পিছনে গঙ্গা নদীর বুক ভরা জল আর হাওড়া ব্রিজ, দুটো শহরকে কানেক্ট করেছে। এই যে আমরা দেখো চটপটি কিনেছি, এবার দুজনে মিলে একটু চটপটি খাবো।
আজকের নিয়ম না মানার দিন, যা ইচ্ছে তাই খাবো। চটপটি খেয়ে ঝাল লেগেছে, আবার বিস্কুট খাচ্ছি।
দারুণ খেতে, দারুণ খেতে বিস্কুটটা।
বিস্কুটটা একটু মিষ্টি মিষ্টি, ভীষণ মুচমুচে, খেতে ভালো,
বিস্কুটটা ধরো একটু।
খুব ভালো খেতে বিস্কুটটা। একটা বিস্কুট 5 টাকা করে দাম নিয়েছে, অত্যন্ত খেতে ভালো।
চটপটি খেয়েই বিস্কুট
চটপটি দাম নিল 20 টাকা। তার আগে এগরোল খেলাম, এক একটা এগরোল 40 টাকা করে নিয়েছে, দুজনের 80 টাকা। আরও কত কিছু ছিল, খেতে ইচ্ছে করছিল, কিন্তু খাবো না, ছবি তুলবো না, ভিডিও করব, সব কিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছিল।
ভালো লাগে।
আর এত খাবার তো একসাথে খাওয়া যায় না। এবার আমরা গেট দিয়ে ঢুকে ডান দিকের পোর্শনে গিয়েছিলাম, এবারে বাম দিকের পোর্শনে যে পার্ক, ওইখানে প্রবেশ করছি।
আমি ঠিকই বলেছি।
ভীষণ সুন্দর, দেখো কত কিছু দিয়ে বানিয়েছে, কত গাছপালা, কত রকম কিছু দেখার মতো। পাম ট্রি, বড় বড় পাম ট্রি, বাচ্চারা বসে আছে, বাচ্চারা খেলছে, বাচ্চাদের ভীষণ মজার জায়গা।
এই ব্যাগটা একটু ধরো তো, ভারী লাগছে।
এই যে দলবদ্ধভাবে বন্ধুরা এসেছে, কোনো কোনো ফ্যামিলি থেকে এসেছে, সবাই 1 জানুয়ারিটা অন্যরকমভাবে কাটাতে চায়।
কি সুন্দর রোদপিটে জায়গা বলো। হ্যাঁ, এটা কি সুন্দর রোদপিটে জায়গা।
সেই অন্যরকমভাবে কাটানোর জন্য এই জায়গাটা আমার মনে হয় একেবারে আদর্শ জায়গা। 25শে ডিসেম্বরও ছোট করে একটু বাড়ির বাইরে বেরিয়ে এসেছি, জগন্নাথ মন্দিরে এসেছিলাম। ওই ভিডিওটা এখনও বানানো হয়নি, ওই ভিডিওটাও বানিয়ে তোমাদের দেখাবো। বেশ ভালো লেগেছে। হাইড রোডে খিদিরপুরের কাছে জগন্নাথ মন্দির, বেশ ভালো। 25শে ডিসেম্বরও বেরিয়েছিলাম। এখন মনে হয় ঘরের মধ্যে আর আবদ্ধ থাকবো না, দেখবো এবার জগৎটাকে, থাকবো না কো বদ্ধ ঘরে। বারে বারেই মনে হয় থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
ঘরের বাইরে দেখার, জগৎটাকে দেখার কত কিছু আছে। সব সময় যে দূরে কোথাও যেতে হবে তা কেন, ঘরের কাছেও প্রচুর কিছু রয়েছে দেখার, যেগুলো আমরা তেমন করে গুরুত্ব দিই না বা দেখি না। কি সুন্দর সাজানো কত গাছ গাছালি, মন প্রাণ ভরে যায়, চোখ ভরে গেল। আমি তো প্রকৃতির মাঝখানে এলে ছটফট করি, একটা অন্য অন্তরাত্মা জেগে ওঠে, একটা পাগলামি জেগে ওঠে, একটা বাচ্চা মন জেগে ওঠে আমার মধ্যে। সেই বাচ্চা মনের মেয়েটা ছুটে বেড়াতে চায় প্রকৃতির মাঝে, এ প্রান্ত থেকে ও প্রান্তে। তাদের সাথে খেলতে চায়, তাদের পাতা ছুঁতে চায়, তাদের ফুল ছিঁড়তে চায়। ছোট্ট বাচ্চা মেয়েটি, বাচ্চা মনের সেই মেয়েটি প্রকৃতির মাঝখানে এলে সত্যি তাকে আর কন্ট্রোল করা যায় না। সেই বাচ্চা মনের মেয়েটি হলো আমি। আমার মধ্যে অত্যন্ত ছোট্ট একটি বাচ্চা মনের মেয়ে লুকিয়ে আছে, যে মেয়েটি প্রকৃতি প্রেমী, প্রকৃতি ভালোবাসে। প্রকৃতির কাছে গেলে সে জাস্ট পাগল হয়ে যায়, একদম পাগল হয়ে যায়। অপরাহ্নের আলো মেখে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে বন্ধুরা কয়েকজন। বাচ্চাদের কত খেলনা দেখো। মনের সুখে আনন্দে বাচ্চারা খেলছে, নাচছে, গান করছে, ব্যাডমিন্টন খেলছে, ফুটবল খেলছে। আহা, বাচ্চাদের দেখলেও তো মন ভরে যায়। কি মোটা মোটা গাছ, আহা, একদিকে গঙ্গা আর একদিকে এই অপূর্ব সুন্দর প্রকৃতি। মুগ্ধ তো আমি হবই, এই মুগ্ধতা আমি এখানে বলে বোঝাতে পারবো না, প্রকাশ করতে পারবো না আমার এই আনন্দ। আমি চেষ্টা করছি কতটা আনন্দ পেয়েছি তা বোঝাবার, জানি না তোমরা বুঝতে পারবে কি না। আহা, কি মোটা মোটা গাছ, কি সুন্দর দেখতে, বড় বড় অট্টালিকা। আহা, দেখো, অপূর্ব সুন্দর সাজানো গোছানো নিট অ্যান্ড ক্লিন পরিবেশ। সূর্য ডোবার আগেই অপরাহ্নের আলো মেখে, সারা গায়ে মেখে, অপরাহ্নের আনন্দ সারা মনে ভরে, গঙ্গার নৈসর্গিক রূপ দেখে মুগ্ধ হয়ে, সেই মুগ্ধতা, সেই ভালোবাসা সারা মনে ছড়িয়ে দিয়ে গুটি গুটি পায়ে ফিরে এলো সেই চঞ্চলা হরিণী, চপলা মেয়েটি
বাহ বাহ বাহ, অপূর্ব দৃশ্য।
তার নিজের ঘরে, নিজ বাসায়, নিজ নিড়ে। ঘরে তো ফিরতেই হয়। সব পাখি যেমন নিড়ে ফেরে, সব মানুষকেও তো নিড়ে ফিরতে হয়।
দাও একটু দাও।
তো আমরাও সেরকম সমস্ত আনন্দটুকু গ্রহণ করে, সমস্ত ভালোবাসাটুকু গ্রহণ করে সারা দেহ মনে প্রাণে ছড়িয়ে মেখে ফিরে এলাম। সেই মুগ্ধতা, সেই আনন্দ, সেই ভালোবাসা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। অপেক্ষা করো নতুন ভিডিওর জন্য। আবার আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।